হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Simple Lifestyle vlog-এ তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজ তোমাদের মাঝে খুবই মজাদার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না করব হোটেল স্টাইলে ভাজি রেসিপি। এই ভাজিটা তোমরা রুটি বা ভাতের সাথে খেতে পারো, খেতে খুবই অসাধারণ লাগে। তো অনেক রকমের শীতের সবজি দিয়ে আমি এই ভাজিটি আজ করেছি। চলো তোমাদের সাথে সম্পূর্ণ রেসিপিটি শেয়ার করি। এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম তিনটা শুকনো মরিচ, গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর দুটো এলাচ আর কিছুটা পাঁচফোড়ন। তো সম্পূর্ণ হোটেলের স্টাইলে ভাজিটি করব। তোমরা এটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তারপর এখানে দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি তো কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি দু টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এই মশলাগুলোকে দিয়ে তারপর একটু ভেজে নিব ভালো করে। আদা রসুনের কাঁচা স্মেলটা না যাওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিব। একটু কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব অল্প একটু পানি। পানিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিব যাতে মশলাগুলো পড়ে না যায়, এর জন্য পানিটা ব্যবহার করলাম। তো তারপর এখানে দিয়ে দিচ্ছি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কিছুটা জিরা গুঁড়া। এই তো এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে মশলাটাকে যত সুন্দর করে কষানো হবে এর স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো মশলাটাকে দিয়ে আবারও অনেকক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এখানে মরিচের গুঁড়াটা আমি কম ব্যবহার করেছি, কারণ পরে আমি কাঁচামরিচ দিব। তারপর এখানে কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটাকে দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নিলাম মশলার সাথে। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা গাজর, কিউব করে কেটে রেখেছি। তো ফুলকপিগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। যেহেতু সবজি রেসিপি করব তো এগুলো ছোট ছোট করে কাটতে হবে, আর সবগুলো একই রকম স্টাইলে কেটেছি। তারপর এখানে দিয়ে দিলাম দুইটা আলু মাঝারি সাইজের। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করবে। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সিম।
আমার কাছে পাঁচ রকমের সবজি ছিল, তো সেগুলো দিয়ে রান্নাটা করে নিচ্ছি। তোমরা এখানে অন্য যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারবে। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কলি। তো সমস্ত সবজিগুলো আমার দেওয়া হয়ে গেছে। এগুলো দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নিব প্রথমে। তোমরা যদি এই প্রসেসে রান্না করো খেতে তো অসম্ভব মজা হয়। এটা রুটি ভাজি রুটির সাথে খেতে পারবে, তাছাড়া গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে। তো মশলার সাথে একটু আমি সবজিগুলোকে কষিয়ে তারপর ঢাকনা দিয়ে এই তো পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এটা এই তো আমার হাফ সিদ্ধ হয়ে এসেছে, দেখো সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তারপর এগুলো একটু সিদ্ধ হওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব দুইটা টমেটো কুচি। তো সবগুলো সবজি আমি একই রকম করে কেটেছি, কিউব করে কেটে নিয়েছি। টমেটোকে দিয়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। এরপর যে আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু পানি। যেহেতু এটা সবজি রান্না করব তো এটাতে ঝোল রাখা যাবে না, এই জন্য আমি খুবই কম পরিমাণে পানি দিয়েছি, আধা কাপ পরিমাণ, যাতে সবজিগুলো সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ। ঢাকনাটাকে তুলে নিলাম। দেখো এ পর্যায়ে আমি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো মরিচ বা ঝাল দিয়ে নেবে। তোমরা যারা ভিডিওর এই পর্যন্ত চলে এসেছো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তোমাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো সবজিটা আমার প্রায় রান্না শেষের দিকে, দেখুন নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিব। শীতের সবজি খেতে তো এমনিতেই খুব ভালো লাগে, তো এরকমভাবে যদি তোমরা সবজি রান্না করো বড় থেকে বাচ্চারা সবাই খুব পছন্দ করে খাবে। কিন্তু ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আবার ওইটাকে সুন্দর করে একটু পাতার সাথে মিশিয়ে নিচ্ছি। ফাইনালি এই তো আমার রান্নাটা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে রান্নাটা, খেতে তো অসম্ভব মজা হয়েছে। তোমরা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবে, খেতে খুবই ভালো লাগে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো আশা করি আজকে সবজি রেসিপি ভাজিটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে।
তো সবাই ভালো থেকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।